হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে পাঁচই জুলাই হ্যামস্টার কমব্যাটে ডেইলি সাইফার কোড পূরণ করে যারা ওয়ান মিলিয়ন কয়েন নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পাঁচই জুলাইয়ের হ্যামস্টার কমব্যাটে কিভাবে করে আপনারা ডেইলি সাইফার কোড পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করবেন। তো Hamster Kombat ওপেন করার পরে ডেইলি এখানে সাইফার কোডে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে ডেইলি সাইফার কোড বসানোর অপশন চলে এসেছে। এখন পাঁচই জুলাই হ্যামস্টার কমব্যাটে ডেইলি সাইফার কোডের প্রথম যে লেটারটা সেটা এখানে এস উঠাতে হবে, আর এসকে উঠানোর জন্য তিনবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন এক দুই তিন, তিনবার শর্ট ট্যাপ করে দিলে এস চলে আসলো। এখন ভিউয়ার্স দ্বিতীয় যে লেটারটা সেটা হচ্ছে টি, আর টিকে উঠানোর জন্য জাস্ট এখানে লং ট্যাপ করতে হবে একবার। লং ট্যাপ মানে জাস্ট একবার চেপে ধরে একটু সময় নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে লং ট্যাপ। এই যে চেপে ধরলাম, তারপর ছেড়ে দিলাম, লং ট্যাপ হয়ে গেল, টি চলে আসলো। এখন ভিউয়ার্স তৃতীয় যে লেটারটা সেটা হচ্ছে এ, আর এ কে আনার জন্য এখানে একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করতে হবে। এই যে দেখুন শর্ট ট্যাপ একবার চেপে ধরে ছেড়ে দিলাম, লং ট্যাপ হয়ে গেল, এ চলে আসলো। এখন ভিউয়ার্স হ্যামস্টার কমব্যাটে পাঁচই জুলাই চার নম্বর যে লেটারটা সেটা হচ্ছে কে। তো এখন কে কে ওঠার জন্য একবার জাস্ট লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ করতে হবে। এই যে চেপে ধরে উপরে ঠেলে দিয়ে একবার শর্ট ট্যাপ, আবার চেপে ধরে উপরে ঠেলে দিলাম, তাহলে কে চলে আসবে। এখন ভিউয়ার্স হ্যামস্টার কমব্যাটে পাঁচই জুলাই লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা সেটা ওঠার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। কেননা এইখানে প্রত্যেক দিন রাত সাতটা থেকে দশটার ভিতরে আমি লাইভে এসে সকল প্রশ্নের উত্তরগুলো আপনাদের দিয়ে থাকি, সকল সাবস্ক্রাইবারদের সাথে আমি কিন্তু লাইভে কথা বলে থাকি। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখন লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা সেটা হচ্ছে ই, আর ইকে উঠানোর জন্য জাস্ট একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন শর্ট ট্যাপ করে দিলাম, ই চলে আসলো। স্টেক আজকে পাঁচই জুলাইয়ের হ্যামস্টার কমব্যাটের যে ডেলি সাইফার কোডটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রাইক। তো এটা উঠানোর পরে এখানে টেক the প্রাইজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার ডেলি সাইফার কোডটা পূরণ হয়ে গিয়েছে এবং এটা টিক মার্ক হয়ে গিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পাঁচই জুলাই হ্যামস্টার কমব্যাটে আজকে ডেলি সাইফার কোডটা এইভাবে পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন এখান থেকে কানেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।